আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের জিও শিট হাউস আস্তে আস্তে বড় হচ্ছে এবং প্রতিদিনই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পনেরো থেকে বিশটা পার্সেল আমরা এখান থেকে পাঠিয়ে থাকি। আমরা প্রতিটা কাস্টমারকে অত্যন্ত আন্তরিকতার সাথে হ্যান্ডেল করি এবং তাদের প্রয়োজনীয় জিও শিট আমরা এখান থেকে পৌঁছে দিই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের কাছে ভালো মানের জিও শিট রয়েছে, খুব উন্নত মানের জিও শিট, বিজে কোম্পানির জিও শিট, আর এম কোম্পানির জিও শিট এবং ডার্ট কোম্পানির জিও শিট। আল্লাহর রহমতে এই পর্যন্ত আমরা যতগুলো পার্সেল পাঠাইছি তার মধ্যে কোনো কাস্টমার এখন পর্যন্ত কোনো কমপ্লেন করতে পারে নাই, কোনো কাস্টমারই এখন পর্যন্ত কোনো রকম কমপ্লেন করতে পারে নাই বা আমাদের জিও শিটটা অপছন্দ করছে এরকম কোনো ঘটনা ঘটে নাই। আসলে আমরা ভালো মানের জিও শিট বিক্রি করি, কোনো দুই নম্বরই আমাদের মধ্যে নাই। আমরা বিক্রি করার আগে অবশ্যই বলে দিই যে আমরা কোন কোম্পানির জিও শিটটা আপনাদেরকে দিব। আমরা নর্মালি তিনটা কোম্পানির জিও শিট বিক্রি করি। একটা হচ্ছে বিজে কোম্পানির, যেটা সব থেকে ভালো, তারপরে একটু উনিশ বিশের মধ্যে আছে আর কি ডার্ট এবং আর এম কোম্পানির। তো আমাদের কাছে সবচেয়ে বেশি চাহিদা আসে হচ্ছে বিজে কোম্পানির, বা অনেকে জিজ্ঞেস করে ভাই যে ভালো জিও শিট কোনটা, কোনটা নিলে ভালো হবে, আর তখন আমরা বিজে কোম্পানিটাই সাজেস্ট করি, কারণ বিজে কোম্পানিটা অনেক লং লাস্টিং, দেখে বোঝা যায় যে না এটা হচ্ছে ডার্ট কোম্পানির। এই জিও শিটটাও ভালো, ফিনিশিং অনেক সুন্দর, মানে কেউ অপছন্দ করতে পারবে না। কিন্তু বিজে কোম্পানিটা মানে সবাই মোটামুটি পছন্দ করে, অন্যের সাথে কথা বললে বা দেখাইলে ওরাই সবাই এই বিজে কোম্পানিটাই পছন্দ করে। তো আমাদের কাছে বিজে কোম্পানির হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন। তো যদি কারো জিও শিট প্রয়োজন হয়, ভালো মানের জিও শিট কিনতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে এই ফোনে, সরি এই স্ক্রিনে দেখানো এই নাম্বার, এই নাম্বারে কল করতে পারেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ফ্রিতে কল করতে পারেন। আমরা প্রতিটা কাস্টমারই অত্যন্ত আন্তরিকতার সাথে হ্যান্ডেল করি। আপনি যদি বুঝতে না পারেন আপনি কোন জিও শিটটা ইউজ করবেন বা কত জিএসএম ইউজ করবেন, আপনারা আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে ভালো পরামর্শ দেওয়ার জন্য, আর আপনার যে কাজটা করবেন সেই কাজটা যেন ভালো মতো হয় সেই ব্যাপারে আমরা চেষ্টা করব সব সময়।